বন্ধুরা, এক সময়ের কথা, একটি যুবক গরিব ও দুঃখী থাকার কারণে তার গুরুদেবের কাছে যায় আর বলে, হে গুরুদেব, আমি খুব গরিব, দয়া করে আমাকে এমন কিছু দিন যাতে আমি আমার সমস্ত ইচ্ছা পূরণ করতে পারি, বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারি, আমি আমার বাবা মাকে দেশে এবং বিদেশে ঘুরতে নিয়ে যেতে পারি। সেই যুবকটি সবকিছু চেয়েছিল, প্রতিটি মানুষ যা স্বপ্ন দেখে সে এইসব জিনিস চেয়েছিল। ছেলেটি তার গুরুদেবকে বলে, হে গুরুদেব, দয়া করে আমাকে এমন কিছু দিন যাতে আমি রাতারাতি ধনী হতে পারি। তারপর সে তার গুরুদেবকে আবার জিজ্ঞাসা করে, এমন কি জিনিস আছে যার দ্বারা আমি আমার সমস্ত স্বপ্ন পূরণ করতে পারবো? এই জিনিসটা কি আমাকে বলুন, আর যদি আপনার কাছে সেটা থাকে তাহলে আমাকে দিন। তার এই কথা শুনে গুরুদেব যুবকটিকে এমন একটা জায়গায় নিয়ে গেলেন যেখানে অনেক ছোট ছোট পাথর পড়েছিল। তারপর গুরুদেব ছেলেটিকে বলে যে এতগুলো পাথরের মধ্যে একটা পাথর এমন আছে যে ওই পাথরটিকে তুমি যে জিনিসে স্পর্শ করাবে বা রাখবে ওই জিনিসটিকে কিছুক্ষণের মধ্যে সোনায় পরিণত করাতে পারবে, আর ওই পাথরটি তুমি স্পর্শ করে চিনতে পারবে। সেখানে চারপাশে পড়ে থাকা সমস্ত পাথর ঠান্ডা হবে, কিন্তু আমি যে পাথরের কথা বলছি শুধুমাত্র ওই পাথরটি গরম হবে। এই কথা বলে গুরুদেব সেখান থেকে চলে যায় আর ওই যুবকটি মূল্যবান গরম পাথরটিকে খুঁজতে শুরু করে। সে এক এক করে পাথরগুলোকে হাতে স্পর্শ করে চেক করতে শুরু করে, আর যে পাথরগুলো বেকার, কোনো কাজের না, সেই পাথরগুলোকে যুবকটি নদীতে ফেলে দেয়, যাতে ওই পাথরগুলো তার হাতে পুনরায় ফিরে না আসে, বারবার চেক করতে না হয়। যুবকটি পাথরটিকে খুঁজতে খুঁজতে পাঁচ থেকে ছয় ঘন্টা সময় কেটে যায়, আর এভাবেই তার পুরো দিন কেটে যায়। সে একদিন কোনো খাবার না খেয়ে মূল্যবান পাথরটিকে খুঁজতেই থাকে। ওই যুবক অনেক উৎসাহের সাথে মূল্যবান পাথরটিকে খুঁজছিল। এভাবেই দুই দিন কেটে যায়, তবুও সে পাথরটিকে খুঁজতেই থাকে। এভাবেই তার এক সপ্তাহ কেটে যায়, এক মাস কেটে যায়, কিন্তু ওই যুবক কোনো ভালো রেজাল্ট পায়নি, যার কারণে যুবকটি খুব হতাশ হয়ে পড়ে এবং আগে যেমন পাথরগুলোকে খুঁটে খুঁটে এক এক করে পরীক্ষা করে দেখছিল এবং জলে ফেলে দিচ্ছিল, ওইভাবে সে আর পাথরগুলোকে আর পরীক্ষা করতো না। যুবকটি পাথরগুলোকে হাতে তুলতো এবং ফেলে দিত। সে ভাবত অন্য পাথরটির মতো এই পাথরটিও বেকার, এই জন্য সে ভালো করে চেক করতো না। এই কাজটা তার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। কিন্তু তার হঠাৎ কয়েকদিন পরে সে পাথরগুলোকে চেক করার সময় তার হাতে ওই পাথরটি চলে আসে, যে মূল্যবান পাথরের কথা গুরুদেব বলেছিলেন। কিন্তু পাথরগুলোকে তুলে নদীতে ফেলা তার অভ্যাস হয়ে গেছে, আর ওই অভ্যাস তার অনেক মজবুত হয়ে গিয়েছিল। সে পাথরগুলোকে তুলতো এবং নদীতে ফেলতেই থাকতো, যার কারণে পাথরটি গরম না ঠান্ডা তা অনুভব করতে পারেনি।
এই অভ্যাসের কারণে সে ওই গরম পাথরটিকে তুলে জলে ফেলে দেয়, এটিকে ঠান্ডা পাথর ভেবে ভুল করে এবং এখন সেই পাথরটিকে খুঁজে পাওয়া তার পক্ষে প্রায় অসম্ভব হয়ে পড়েছিল, কারণ পাথরটি জলের মাঝখানে সমস্ত পাথরের সাথে মিশে গিয়েছিল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটা শিখতে পারলাম যে আমাদের প্রতিদিনকে গুরুত্ব দেওয়া উচিত এবং আমাদের কখনোই মনে করা উচিত নয় যে আজকের এই দিন একটি সাধারণ দিন হতে চলেছে আর আজকের দিন আমাদের বেকার কাটতে চলেছে। কারণ বন্ধুরা, আপনি যখন আপনার সময়কে হালকাভাবে নিতে শুরু করেন তখন আপনার সামনে একটি বিশাল সুযোগ আসে। আপনার অভ্যাসের কারণে আপনি সেই সুযোগটি হাতছাড়া করে ফেলেন এবং যখন আমরা বুঝতে পারি যে আমাদের হাতে একটি সুযোগ ছিল তখন আমাদের অনেক দেরি হয়ে যায়। এই জন্য প্রতিদিন আপনাকে কিছু না কিছু শেখা উচিত এবং আপনি এমনটা কখনোই বলবেন না যে আপনার এই দিনটি বেকার যাচ্ছে। আমাদের অনেক কিছু করার আছে, শুধুমাত্র একবার আপনি চেষ্টা করে তো দেখুন। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।